বাবার পরিচালনায় যাপিত জীবনে অভিনেত্রী ভাবনা। 2017 সালে ভয়ঙ্কর সুন্দর চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় অভিনেত্রী আহসানা হাবিব ভাবনার। তার বাবা হাবিবুল ইসলাম মঞ্চ অভিনেতা ও গল্প লেখক। নাটক দিয়ে অভিনয় জীবন শুরু করেন আশনা হাবিব ভাবনা। 2017 সালে ভয়ঙ্কর সুন্দর চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় এই অভিনেত্রীর। ভাবনার বাবা হাবিবুল ইসলাম মঞ্চ অভিনেতা ও গল্প লেখক। টেলিভিশন, নাটক ও সিনেমাও পরিচালনা করেছেন তিনি। বাবা পরিচালনার সঙ্গে সম্পৃক্ত থাকায় অভিনয়ের দুনিয়ার সঙ্গে ছোট থেকেই পরিচিত ছিলেন ভাবনা। এবার বাবার পরিচালনায় সিনেমায় অভিনয় করেছেন তিনি। সেলিনা হোসেনের উপন্যাস যাপিত জীবন অবলম্বনে ভাবনার বাবা হাবিবুল ইসলাম হাবিব নির্মাণ করেছেন যাপিত জীবন সিনেমাটি। এতে গল্পের কেন্দ্রীয় একটি চরিত্র অভিনয় করেছেন অভিনেত্রী। তার চরিত্রের নাম আঞ্জুম। আমি সবসময় সচেতনভাবেই চেয়েছি আব্বুর নির্দেশনায় আমার কাজ না হোক, কিন্তু শেষমেশ শ্রদ্ধেয় সেলিনা হোসেন আব্বুর সিনেমার অন্য অভিনয় শিল্পীদের আগ্রহে এই সিনেমায় অভিনয় করতে হয়েছে। সত্যি বলতে কি, আব্বুকে নিয়ে অনুভূতি প্রকাশ করা আমার জন্য খুব কঠিন। তারপরও বলবো, যেহেতু আব্বু পরিচালনায় ছিলেন, সেই কারণে অভিনেত্রী হতে গিয়ে আমার অন্য অনেকের মতো স্ট্রাগল ফেস করতে হয়নি। আর আমি যখন অভিনয়ে পুরোদস্ত ব্যস্ত হয়ে উঠেছি, তখন আব্বু খুব কম কাজ করতেন, যে কারণে আব্বুর নির্দেশনায় কাজ করা হয়ে ওঠেনি। শেষ পর্যন্ত যাপিত জীবনে কাজ করেছি। আশা করা যাচ্ছে সব মিলিয়ে ভালো কিছু হতে যাচ্ছে। এর আগে ভাবনা অনিমেষ আইচ পরিচালিত ভয়ঙ্কর সুন্দর সিনেমায় নয়নতারা এবং নুরুল আলম আতিকের লাল মোরগের ঝুঁটি সিনেমায় পদ্মচরিত্রে অভিনয় করেছেন। তাছাড়া অভিনয় করেছেন শুদ্ধমান চৈতন্য পরিচালিত সিনেমা দামপাড়ায়। এই সিনেমায় তার বিপরীতে অভিনয় করেছেন চলচ্চিত্র নায়ক ফেরদৌস আহমেদ। অভিনেত্রী অভিনয়ের পাশাপাশি লেখালেখি এবং চিত্রাঙ্কনেও বেশ সময় দেন।